আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো মনে করছেন এই জায়গাটা বাংলাদেশের কোনো একটা জায়গা, বাংলাদেশের কোনো একটা জায়গার জমিনে গাছ লাগাইছে মানুষে। আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে এটা সৌদি আরব মরুভূমি বলতে পারেন। সৌদি আরবের মরুভূমিতে এক টুকরো জান্নাতের বাগান। দেখেন, পুরা জায়গাটা মরুভূমি, শুধু মাঝখানে এই জায়গাটায় গাছগুলা লাগাইছে। আর এই গাছগুলোর নাম হইল আলু গাছ। দেখেছেন? এটা রিয়াদ থেকে 100-150 কিলোমিটার দূরে ওয়াদি শহর। আর এই জায়গাটায় আপনার প্রচুর পরিমাণে আলু হয়। কারণ আলু হওয়ার কারণ হলো এখানে শুধু বালু, কোনো মাটি নাই, শুধু বালু। এটা বালুর শহর বলতে পারেন। যেদিকে তাকাই, যেদিকে যাই, শুধু বালু আর বালু। এই কারণে এখানে আলু বেশি হয়। মানে অসাধারণ লাগে। সকালবেলা আমরা ঘুম থেকে উঠি, যখন এখানে আসি, তখন ফ্রেশ একটা অক্সিজেন পাই, খুবই ভালো লাগে। আর অন্য অন্য দিকে যাইলে মরুভূমি, গরম বাতাস, নিশ টাইনতো আমাদের অনেক কষ্ট হয়। তো যখন আমরা কাজে কর্মে থাকি, এসব জায়গাতে আসি ঘুরতে, তখন অনেক ভালো লাগে, মানে অসাধারণ লাগে, অসাধারণ। মাশাল্লাহ। সৌদি আরবে সব হয়, সব, কোনো কিছু বাদ নাই। সৌদি আরবে আলু, পেঁয়াজ, টমাটো, শসা, ধান তালাক চাষ হয় তাইফে। আর খেজুর হয় আল কাসিম। সবচেয়ে বড় মাজরার জায়গা হইল মাজরার দিকে বেশি বাগান আল কাসিম। এটাকে বলা হয় আরবিতে রাশাশ মোটর। এই মোটরটার মাধ্যমে এখানে লম্বাতে পাঁচটা টায়ার আছে, একটা পাঁচ টায়ারের ফুল মাজরা। এই পাইপের মাধ্যমে আর ঘুরা ঘুরা পানি দেয়। পানি দেওয়াতে থাকে। সকালে চালু করলে পুরাটা জায়গায় পানি দিতে দিতে এই পুরা দিনে চলে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। আমার কাছে ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।